ইন্ডিয়া ইংল্যান্ডের টেস্ট ম্যাচের আজকের তৃতীয় দিন। ইন্ডিয়া দারুণ ব্যাট করেছিল, তারপরে আপনারা জানেন ইন্ডিয়া বোলিংও করেছিল ব্যাপক, ভালো বোলিং করেছে, কিন্তু জেতা ম্যাচে জল ঢেলে দিয়েছে ইন্ডিয়ার ফিল্ডাররা। একের পর এক ক্যাচ মিস গতকাল আমরা দেখেছি একদম বাজে ফিল্ডিং হয়েছে, একের পর এক ক্যাচ মিস হয়েছে। আর আমরা এই কথাটাও জানি, ক্যাচ মিস মানে ম্যাচ মিস। আর যেদিকে এগোচ্ছে আজকের তৃতীয় দিন, এই সময় যেটা দেখতে পাচ্ছি 327 রানে 5 উইকেট হারিয়েছে ইংল্যান্ড। ভালো বল করেছে ইন্ডিয়া, কিন্তু ইন্ডিয়ার ফিল্ডাররা একের পর এক ক্যাচ মিস করে ম্যাচটাই মিস করে দিল। এই ম্যাচ যেদিকে গড়াচ্ছে, আর মাত্র দুদিন বলতে পারেন, আড়াই দিন বলতে পারেন, যেভাবে ব্যাটিং হচ্ছে দেখে মনে হচ্ছে এই টেস্ট ড্রয়ের দিকে এগোচ্ছে। তবে এখনো আমি আশা রাখছি, যদি ইন্ডিয়া ইংল্যান্ডকে খুব তাড়াতাড়ি অল আউট করে দিতে পারে এই 375 400-র মধ্যে, এবং আজকের যদি ইন্ডিয়া এই 20 ওভারও যদি ব্যাট করতে পারে, 15 ওভারও যদি ব্যাট করতে পারে এবং 60-70 রান যদি নিজেদের দখলে আনতে পারে, তাহলে কিন্তু লিডটা কম করে হলেও 150 রানের ওপরে লিড হয়ে যাবে। আরো দুদিন বাকি থাকবে। ইন্ডিয়া যদি আগামীকাল দারুণ ব্যাট করে এই লিডটা যদি 300 ক্রস করে দিতে পারে এবং লাস্ট দিন যদি ইংল্যান্ডকে ব্যাটিং পাঠায়, আর ইন্ডিয়া যদি ভালো ফিল্ডিং করতে পারে, বোলিং তো ভালো করছে, আরো ভালো বোলিং করতে হবে, তাহলে কিন্তু ইন্ডিয়া জিতে যেতে পারে। ম্যাচ যে কোনো দিকে ঘুরে যেতে পারে, ইন্ডিয়াও জিততে পারে, ইংল্যান্ডও জিততে পারে। তবে ইন্ডিয়ার উপরে একটু ভরসা রাখতেই হয়। ইন্ডিয়া দারুণ ব্যাট করেছে, ইন্ডিয়ার বোলিং বিভাগও ভালো বল করেছে, ফিল্ডাররা সাথ দেয়নি। যদি শেষ দিন ভালো ফিল্ডিং করে, ভালো বোলিং করে, তাহলে ইন্ডিয়া জিতে যেতে পারে। অবশ্য ইন্ডিয়া যদি সেকেন্ড ইনিংসে খারাপ ব্যাট করে, তাহলে এই ম্যাচ ইংল্যান্ডের পকেটেও ঢুকে যেতে পারে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।